আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম, বিসমিল্লাহির রহমানির রহিম। ফিলিস্তিন গাজাবাসীর উপর বর্বর নির্বাচিত হামলার প্রতিবাদে যারা এখানে উপস্থিত হয়েছেন, প্রাণের সংগঠন বাংলাদেশ ইসলামী ছাত্র শিবিরের পক্ষ থেকে সকলকে অভিনন্দন। আল্লাহ রাব্বুল আলামিন সূরা নিসার ভিতরে ইরশাদ করেছেন, তোমাদের কি হয়েছে যে তোমরা আল্লাহর পথে অসহায় নারী, পুরুষ আর শিশুদের রক্ষার জন্য লড়াই করবে না? যারা দোয়া করছেন, এ প্রতিপালক আমাদেরকে জালেমদের জনপদ থেকে মুক্তি দাও, তোমার পক্ষ থেকে কাউকে বন্ধু হিসেবে পাঠিয়ে দাও, তোমাদের পক্ষ থেকে কাউকে আমাদের সাহায্যকারী পাঠাও। আজ প্রশ্ন রাখতে চাই, দুশো কোটি মুসলমানের এই বিশ্ব, বিশ্বের দুশো কোটি মুসলমানের নেতারা কি ভূমিকা পালন করছে? আজকে আমরা তাহাজ্জুদের পর দোয়া করি, আল্লাহ কাবাঘরকে রক্ষা করার জন্য যে ওই আবাবিল পাখি পাঠিয়েছিলে, সেভাবে তোমার আর জান্নাত জাহান্নাম জাহান্নাম থেকে তাদেরকে ধূলিসাৎ করে দাও। একটা কথা স্পষ্ট বলতে চাই, দুই দুই কোটি মুসলমানের দুইশো কোটি মুসলমানের এই পৃথিবীতে আল্লাহ রাব্বুল আলামিন যদি আবাবিল পাঠায়, তো এই মুসলিম জাতিকে ধ্বংস করার জন্য আগে পাঠাবে। প্রিয় ভাইরা, আমি বিশ্বাস করি এখানে যারা উপস্থিত হয়েছেন, ফিলিস্তিনের জন্য আমরা সকল জীবন জীবন দিয়ে দেওয়ার জন্য প্রস্তুত আছি, ঠিক কিনা? এমনই ভাবে পৃথিবীর দুইশো কোটি মুসলমান তাদের জীবনকে ফিলিস্তিনের জন্য বিলিয়ে দেওয়ার জন্য প্রস্তুত থাকে সর্বদা, সব সময়। কিন্তু আমরা হতাশার সাথে লক্ষ্য করছি, এই জনশক্তিকে কেন তারা কাজে লাগাচ্ছে না? আমি ফিলিস্তিনের বর্বরোচিত হামলার তীব্র নিন্দাও জানিয়ে বাংলাদেশ ইসলামী ছাত্র শিবিরের পক্ষ থেকে উপস্থিত হওয়ার জন্য সকলকে অভিনন্দন, সালাম জানিয়ে আজকে আমার বক্তব্য এখানে শেষ করছি। আমার তৌফিক ইল্লা বিল্লাহ। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।